রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউতায়ামুল কিয়ামা বিল কোরআন ওয়া আহলিহি, বিচারের মাঠে আপনাকে নিয়ে আসা হবে আর কোরআন মাজিদকে নিয়ে আসা হবে। এ দেখেন ব্যাপারটা কেমন, আপনি উপস্থিত বিচারের মাঠে, কোরআন মাজিদও উপস্থিত। তাকদমুহু সূরাতুল বাকারা, সূরা আল ইমরান, সব আগে আসবে সূরা বাকারা, সূরা আল ইমরান, সব আগে আসবে সূরা বাকারা, সূরা আল ইমরান। তার জানানা সাবেহিমা, যারা তাদেরকে পড়েছে, সূরা বাকারা আল ইমরান পড়েছে, তার পক্ষে হয়ে সূরা বাকারা সূরা আল ইমরান তুমুল ঝগড়া লাগিয়ে দিবে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইকরাউজ জাহরাওয়াইন, এই পৃথিবীর মানুষ সবাই তোমরা উজ্জ্বল দুইটি সূরা পড়ো, উজ্জ্বল দুইটি সূরা পড়ো, সূরাত আল বাকারা ও সূরা আলে ইমরান, এই দুইটি সূরা পড়ো। শোনো শোনো শোনো, কান্নাহুমা ওয়ায়াতিয়ানা ইয়াউমাল কিয়ামা, সূরা দুটি বিচারের মাঠে আসবে। কান্নাহুমা গামামাতানে আও গায়াতানে আও ফিরকানে মিন তায়রিন সাফিন, বিচারের মাঠে যখন আসবে সূরা দুটি, তখন মনে হবে দুটি মেঘখণ্ড, তখন মনে হবে দুটি সামে আনা, তখন মনে হবে দুটি দুই ঝাঁক পাখি, ডানা প্রসারিত দুই ঝাঁক পাখি। এইভাবে আসবে সূরা দুইটি। সূরা দুইটি যে পাঠ করবে তার পক্ষ হয়ে তুমুল ঝগড়া লাগিয়ে দিবে। যতক্ষণ পর্যন্ত সুপারিশ কবুল না হয়েছে ততক্ষণ পর্যন্ত বলতে থাকবে। এই পর্যন্ত বলার পরে বাকিটুকু আল্লাহ রাসূল আবার বলছেন, এবার শোনেন, তবে সূরা বাকারা, তবে সূরা বাকারা আখজাহা বারাকা, যে পড়বে তার উপরে বরকত নাজেল হবে। ও তার কাহা হাসারা ও খাসারা, কেউ যদি না পড়ে তার বাড়িতে দুঃখ, আফসোস, সমস্যা, ব্যথা, বেদনা নেমে আসবে। অলসেরা সূরা বাকারা পড়তে পারে না, অলসেরা সূরা বাকারা পড়তে পারে না, সাহস করে না। বাপরে বাপ, সুবহানাল্লাহ। কত আয়াত? দুইশো ছিয়াশি আয়াত। মাথায় খারাপ, সাহসই হয় না, কেমনে পড়বো? আপনার সাহস হয় না? জয়পুর হাটে কতগুলো পুরুষ এখনো আছে, জয়পুর জেলায়, জয়পুরহাট জেলায় কত মহিলা আজও আছে যে প্রত্যেক দিন সূরা বাকারা সূরা আল ইমরান পড়ে। তা আপনি যে একা এত পড়েন না, তো আপনি গেছেন, কোরআন মাজিদ আপনার বিপক্ষে বলবে কথা। সূরা বাকারার কথা আবার মনে রাখবেন তিনটে। সূরা বাকারা পড়লে কি হবে? বাড়িতে বরকত নাজিল হবে। মনে থাকে না কথা মনে হয়? এই ছেলে, কারো গায়ে হাত দিয়ে আছো নাকি? রেডি হও, কথা মনে ধরে রাখতে পারো না কেন? দুই, না পড়লে কি হবে? আফসোস, দুঃখ বেদনা নেমে আসবে। তিন, অলস এরা পড়তে পারে না, অলস যে সে সূরা বাকারা পড়তে পারে না, সাহস করে না, এত বড় সূরা পড়বো কেমন করে। অলস লেগে যাবেন একবারে, চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে লেংটি সেটা লেগে যাব, আপনাদের ভাষায় জমিতে নামে মাল কাঁচা মেরে একবারে লেগে যাবেন। সূরা বাকারা পড়েই ছাড়বো ইনশাল্লাহ, পড়বই, তারপরে কোনো কথা। একটু পরে দেখছি শুরু করেছি, তখন নাতি এসে বলছে দাদা দাদা, দাদি ডাকছে, আই ছাড়, শয়তান চলে এসছে রে, শয়তান শয়তান, সর এখান থেকে সর। কে আসছে দাদা? বাইরের লোক দুটো দাঁড়িয়ে আছে, ওদেরকে বসতে বল, আধ ঘন্টা পরে আমার সাথে কথা হবে, ওরা যায় না যেন, চাঁদে আগে সূরা বাকারা পড়বো তারপরে কোনো কথা। আপনি খালি পড়া শুরু করে দেখেন কত সমস্যা নেমে আসবে। নাতি দৌড়েই চলে এসেছে, বা মেয়ে এসে ডাকছে, দুই তিনজন মানুষ চলে এসেছে। আমি তো দেখি সারাদিন আমি খালি মানুষের সাথে কথা বলতে বলতে সময় যাচ্ছে আমার। গাড়িতে উঠছি, কত লোক পাশে দাঁড়িয়ে আছে, কতজন কথা বলার জন্য অপেক্ষায় আছে। এটা যদি আল্লাহর দয়া হয় তা আলহামদুলিল্লাহ। তা আল্লাহকে বলছি এটা তুমি তোমার দয়া হিসাবে কবুল করো, যাতে করে আমি যে কিছু করতে পারি না তেমন এটুকু যেন আমার উল্টা দিকে না যায়। এমনি তো দাওয়াত দিতে এসে যে মানুষজন যেসব টাকা পয়সা দেয় সেটাও মাঝে মধ্যে আমার ভয় হয়, যার জন্য এখন টাকা পয়সা সব জামিয়া সালাফিয়া দিয়ে দিই, অন্তত বাঁচি কোনো আলাদা বিচার। দোয়া করবেন, এটা খুব কঠিন ব্যাপার। আমার মাঝে মধ্যে খালি ধোকা খায় অন্তরে যে সব জব কি হবে এগুলোর। আল্লাহ তুমি রহম করো। সম্মানিত দিনী ভাই বোন, খণ্ডকালীন কিছু আয়াত দেখেন। আল্লাহ রাসূল বলছেন, আবু হুরায়রা যে তুমি এই সাদকাতুল ফিতরের মালগুলো দেখাশোনা করো তো, পাহারা দেও। তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি রাতে পাহারা দিচ্ছি, চোর এসে ব্যাগে উঠাতে লাগলো, আমি ধরে নিলাম। আমি বললাম এই তোমাকে রাসূলের কাছে নিয়ে যাব। তখন চোর বলছে আমি গরিব মানুষ, আমি গরিব মানুষ, আমার ছেলে মেয়ে আছে, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। তা আমি ছেড়ে দিয়েছি। সকাল আল্লাহ রাসূল বলছেন, আবু হুরায়রা জি, চোরের সাথে কি আচরণ করেছ? আল্লাহ রাসূল ও বলে গরিব মানুষ, ওনাকে ওর ছেলে মেয়ে আছে, আমি ছেড়ে দিয়েছি। আরে ও মিথ্যা কথা বলেছে, আবার আসবে। তখন মনে মনে বললাম ঠিক আবার আসবে। পরের দিন দেখি ব্যাগ ভর্তি করছে, ধরে নিলাম। আমি বললাম যে তোমাকে রাসূলের কাছে নিয়ে যাব। তখন ও বলছে আর আসবো না, আর আসবো না, আর আসবো না। তো কেউ যদি ভুল স্বীকার করে তাহলে আপনি আবার বলবেন না ভুল তোর দাঁত ভেঙে দেবো, এভাবে বলবেন না। ভুল স্বীকার করেছে তখন তাকে সুযোগ দেন। ও বলেছে আর আসবো না, তখন আবু হুরায়রা ছেড়ে দিয়েছেন। সকালে আল্লাহ রাসূল বলছেন, আবু হুরায়রা জি, চোরের সাথে কি আচরণ করেছো? আল্লাহ রাসূল বলছে আর আসবো না, আর আসবো না, সেই জন্য ছেড়ে দিয়েছি। আর ও মিথ্যা কথা বলেছে, আবার আসবে।
পরের দিন আবার এসেছে, ঠিকই ব্যাগে উঠাচ্ছে, আমি ধরে নিলাম। আমি বললাম যে তোমাকে আজ ছাড়বো না। তখনও বলছে শোনো আমি একটা কথা বলে দিই, আইতালা ফেরাসেকা, এ যাও আইতালা ফেরাসেকা, যখন তুমি বিছানায় শুইতে যাবা ফাকরা আয়াতুল কুরসি, তখন তুমি আয়াতুল কুরসি পড়ো, আল্লাহর পক্ষ থেকে একজন রক্ষক থাকবে সকাল পর্যন্ত, তোমার কোনো ক্ষতি হবে না। আয়াতুল কুরসি বিশাল কিছু। আল্লাহর গুণাবলীতে আপনি দেখবেন আব্দুল্লাহর বক্তব্যে, তাতে বুঝতে পারবেন আয়াতুল কুরসি কি জিনিস। সম্মানিত দিনী ভাই বোন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়াতান মিন আখির সূরাতিল বাকারা, সূরা বাকারার শেষ দুই আয়াত, মান কারাহুমা লাইলাতান, কেউ যদি রাতে পড়ে কাফাতাহু, তাহলে সারা রাত আর তার কোনো ক্ষতি হবে না। সূরা বাকারার শেষ দুই আয়াত অনেক কিছু, সূরা বাকারার শেষ দুই আয়াত অনেক কিছু, সূরা বাকারার শেষ দুই আয়াত অনেক কিছু। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের ঘরকে কবরস্থান করো না, তোমরা তোমাদের ঘরকে কবর বানায় না, তোমরা তোমাদের ঘরকে কবর বানায় না। যেই ঘরে সূরা বাকারা পড়া হয় সে ঘরে শয়তান থাকে না, যেই ঘরে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়া হয় সেই ঘরে শয়তান থাকে না। এ বাচ্চা বসো, ও বাচ্চা ভিতরে যাচ্ছে কোথায়? যে আমরা আলোচনা তো শেষ করবই, আপনি একটু ধৈর্যের পরিচয়, বাচ্চা যেন না উঠে আপনি খেয়াল করবেন। আমরা কাছাকাছি চলে আসছি। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে যেই বাড়িতে ঘরে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়া হবে সে বাড়িতে শয়তান থাকবে না, মনে থাকবে না মনে হয়। এইবার চলেন আর একটু আগে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি জুমার দিন সূরা কাহাফ পড়ে তাহলে সাত দিন যাবত এই বাড়িতে আল্লাহর পক্ষ থেকে বরকত নাজিল হবে, বাড়িটা আলো হয়ে থাকবে, কোনো সমস্যা হবে না, ওরা বিপদ মুক্ত থাকবে যদি জুমার দিন সূরা কাহাফ পড়ে। তিনি বলেন, মান কারা আসারা আয়াতি মিন আউয়াল সূরাতিল কাহাফ ওয়া সাবিন ফিতনাতি দাজ্জাল, কেউ যদি সূরা কাহাফের প্রথম দশ আয়াত পড়ে তাহলে দাজ্জাল তার কোনো ক্ষতি করতে পারবে না। সব নবী কিন্তু দাজ্জালের ভয় দেখিয়েছেন নিজ নিজ সম্প্রদায়কে। নূহ আলাইহিস সালাম বলেছেন, এই তোমরা সাবধান দাজ্জাল থেকে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, এই তোমরা সাবধান দাজ্জাল থেকে। আমাদের নবী বলছেন, এই তোমরা দাজ্জাল থেকে সাবধান। তারপর বলছেন, শোনো, কোন নবী অত বলতে পারে না আমি যেটা বলে দিয়েছি, শোনো আমি বলে দিয়েছি, দাজ্জালের মাথায় থাকবে কোঁকড়া কোঁকড়া চুল।
দাজ্জালের পা হবে খাটো, হাঁটু থেকে না টাকনো পর্যন্ত এটা সাইজ হবে খাটো। দাজ্জালের একটা চোখ হবে কানা। দাজ্জালের কপালে লেখা থাকবে কাফারা। চিনতে পারবো না? জি হ্যাঁ, খুব চিনতে পারবো। আরো শোনো, আমি যদি নিজে থাকি তাহলে দাজ্জালকে আমি ঠেকাবো, আর যদি আমি নিজে না থাকি তাহলে তোমরা সলাতের শেষে বলো সালাম ফেরার পূর্বে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ তোমার কাছে জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তোমার কাছে দাজ্জালের বিপদ থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত, তোমার কাছে বাঁচতে চাই ইহকালের বিপদ, তোমার কাছে বাঁচতে চাই পরকালের বিপদ হতে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরার পূর্বে এই দোয়াটা পড়তেন, নিজে তিনি দাজ্জাল থেকে বাঁচতে চাইতেন। দাজ্জালের এক হাতে আছে জাহান্নাম, এক হাতে আছে জান্নাত। দাজ্জাল আকাশকে বলবে, এ আকাশ পানি বর্ষণ করো, বর্ষণ শুরু হয়ে যাবে। এই জমিন শস্য দাও, জমি শস্য দিবে, মনে হবে যে নগদ আল্লাহ। তখন আপনি ঠেকে যাবেন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পরিচয়, সেই পরিচয় আপনি বেঁচে যাবেন। সূরা কাহাফের প্রথম দশ আয়াত পড়লে তার উপরে দাজ্জালের কোনো ফিতনা থাকবে না। সাহাবী বলছেন, আল্লাহর নবী, আমি রাতে সূরা কাহাফ পড়ছিলাম, দেখি একটা মেঘখণ্ড চলে আসলো আমার কাছে, আসে আসলো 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 আসলো। তো আমি কোরআন মাজিদ পড়া বন্ধ করে দিলাম। আমার পাশে আমার বাচ্চা ছিল, ঘোড়া ছিল। তখন আল্লাহ রাসূল বলছেন, আরে তিলকা সাকিনা তানাজ্জালাত বিসাউতিল কোরআন বিতিলাওয়াতিল কোরআন, সেটা ছিল নিরাপত্তা। তুমি কোরআন মাজিদ পড়ছিলা তো, সেজন্য তোমার বাড়িতে নিরাপত্তা অবতীর্ণ হচ্ছিল। ও ফিরওয়াতিন, অন্য এক বর্ণনায় তিলকাল মালায়েকা, শোনো শোনো উসাইদ ইবনে হুজাইর, সেইগুলো ছিল ফেরেশতা। দানাতলি সওতেকা, তোমার কোরআন মাজিদ পড়া শুনতে এসেছে, সেগুলো ছিল ফেরেশতা। লাউ কারাতা, তুমি যদি পড়তে থাকতে লাশ বাহাত, তাহলে ফেরেশতা সকাল করে দিত, মানুষ দেখে নিত। লাতাতারা মিনহুম, ফেরেশতারা মানুষ থেকে লুকাতে পারতো না, ফেরেশতারা মানুষ থেকে লুকাতে পারতো না, সব মানুষ ফেরেশতাদের দেখে নিত। তুমি কেন পড়তে থাকলে না?